SIR এর আতঙ্কে আবারও মৃত্যু। তবে তামিলনাড়ুতে পরিযায়ী শ্রমিক বিমল সাঁতরার মৃত্যুকে কেন্দ্র করে রাজনৈতিক তোড়জোড় পারদ। বর্ধমানের জামালপুরের নবগ্রামের উড়িষ্যা পাড়ায় শনিবার প্রশাসনের উদ্যোগে বিমল সাঁতরার মৃতদেহ তার বাড়িতে পৌঁছায়। এরপরই সেখানে যান রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ ও তৃণমূল জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তবে দলের নেতাদের নির্দেশ, তারা বিমলবাবুর পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সমবেদনা জানান এবং ঘটনাটি নিয়ে তৃণমূল নেতা সরাসরি নির্বাচন কমিশনারকে দায়ী করেছেন। মন্ত্রী স্বপন দেবনাথ বলেছেন, SIR এর আতঙ্কে আরও একটি আত্মহত্যা ঘটনা ঘটল। তবে এর জন্য দায়ী নির্বাচন কমিশন। তৃণমূল জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের দাবি যে বিমল সাঁতরা SIR এর আতঙ্কে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। তবে কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজন। পূর্ব বর্ধমানের জামালপুরের নবগ্রাম উড়িষ্যাপাড়ায় নেমেছে শোকের ছায়া। তবে মৃতর ছেলে বাপি দাবি করেছেন, SIR এর আতঙ্কে বাবা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন এবং ওই আতঙ্কেই বাবার মৃত্যু হয়েছে। এবং পরিবার এও দাবি করেছে যে গত কয়েকদিন ধরেই ওই SIR এর ভয়ে ছিলেন বিমলবাবু। মানসিক চাপই শেষ পর্যন্ত মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালো বলে অভিযোগ। এবং মৃত ছেলে বলেন, বাবা মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, SIR এর ভয়ে তার মৃত্যু হয়েছে। তবে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর ছড়িয়েছে। প্রতিবেশীরাও প্রশাসনের কাছে কঠোর তদন্তের দাবি জানিয়েছে। তবে যদিও পুলিশ সূত্রে দাবি, মৃত্যুর ঘটনাটি নিয়ে ময়নাতদন্তের রিপোর্ট না পাওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। তবে তামিলনাড়ু পুলিশের চালান থেকে জানা যায় যে গত 26শে অক্টোবর হাসপাতালে ভর্তি হয়েছিলেন বিমলবাবু। সেখানে কয়েকদিন ভর্তি থাকার পরে বৃহস্পতিবার বিমলের মৃত্যু হয়েছে। জেলা প্রশাসনের সহযোগিতায় শনিবার সন্ধ্যায় দেহ গ্রামে আসে। সেই সময় গ্রামে হাজির ছিলেন জামালপুরের বিধায়ক আলোক মাঝি থেকে শুরু করে নেতারা। তবে মৃতর ছেলের দাবি, বাবা ধান বেরোতে তামিলনাড়ুতে গিয়েছিলেন আর SIR এর ঘোষণার পর বাবা চিন্তায় ছিলেন, কারণ SIR হলে ভোটের তালিকায় নাম থাকবে কিনা সেই নিয়ে চিন্তা করতেন। ওই আতঙ্কেই বাবা অসুস্থ হয়ে মারা গেলেন। তবে বিধায়কের দাবি, প্রায় 2.5 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ।
সেই কারণে ধান বেরোনোর জন্য ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছেন এবং SIR নিয়ে উনি চিন্তায় ছিলেন এবং অসুস্থ হয়ে পড়েছিলেন। তবে অন্যদিকে বিজেপি জামালপুর ১ নম্বর মণ্ডলের সভাপতি প্রধানচন্দ্র পাল বলেন, যে কোনো মৃত্যুই দুঃখজনক, SIR এর জন্য দায়ী নয়, অন্য কোনো কারণে মৃত্যু হয়েছে। তবে তৃণমূলের পায়ের তলায় মাটি হারিয়ে উল্টোপাল্টা বকছে। তবে গ্রামে এখনও শোকের ছায়া। বিমলবাবুর হঠাৎ মৃত্যু, তদন্ত নবগ্রাম উড়িষ্যা পাড়া। স্থানীয়রা প্রশ্ন তুলছে, যদি সত্যি আতঙ্কে মৃত্যু হয় তবে দায় কার? তবে এর আগেও পনিরহাটিতে ৬০ বছর বয়সী প্রদীপ কর NRC ও SIR এর আতঙ্কে আত্মহত্যা করেছে বলে অভিযোগ দায়ের করা হয়েছিল। প্রাথমিকভাবে জানা গিয়েছে, উত্তর ২৪ পরগনার পানিহাটির মহাজাতি নগরের বাসিন্দার প্রদীপ কর SIR এর আতঙ্কের জোরে আত্মহত্যা করেছে। সোমবার নিজের ঘরেই আত্মঘাতী হন প্রদীপবাবু, এমনটাই। তবে ২০০২ সালের ২১৪ নম্বর বুথের ভোটার ছিলেন প্রদীপবাবু। বেডিং এর ব্যবস্থা করতেন প্রদীপবাবু। তবে প্রদীপবাবুর ভগ্নিপতি উত্তম হাজরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই তিনি পনিরহাটি বিধানসভার ভোটার ছিলেন এবং প্রদীপবাবুর মৃত্যুর ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর ছড়িয়েছে। ঘটনায় তদন্ত শুরু করেছে খড়দহ থানার পুলিশ। এছাড়াও কোচবিহারেও একজন আত্মহত্যার চেষ্টা করেছেন। এর আগে SIR এর আতঙ্কে পরিবারের দাবি, ২০০২ সালের ভোটার তালিকায় নামের বানান ভুল থাকায় আতঙ্কে ছিলেন তিনি। তাই দিনহাটার বাসিন্দা খায়রুল শেখ বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন। ভোটার তালিকায় নামের বানান ভুল থাকায় খায়রুল আতঙ্কে ছিলেন বলে প্রাথমিকভাবে জানতে পেরেছেন পুলিশ। সন্দীপবাবু বলেছেন, ওর নাম খায়রুল শেখ, সেই ভোটার তালিকায় নাম রয়েছে খৈরুল শেখ। তাই এই নিয়ে তিনি বেশ কিছুদিন ধরেই চিন্তায় ছিলে বলে জানতে পেরেছেন। তবে পুলিশ সুপার আরও জানিয়েছেন যে গ্রামবাসীদের দাবি, খায়রুল SIR এর ঘোষণার পর থেকে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। আপাতত তিনি কোচবিহার জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন। তিনি একটু সুস্থ হলে তাকে জিজ্ঞাসাবাদ করে সমস্ত জানা সম্ভব হবে। মৃত বিমল সাঁতরার পরিবারের অভিযোগ, SIR এর আতঙ্কেই প্রাণ দিলেন তাদের প্রিয় মানুষটি।